নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুগণ, চলে এলাম আবহাওয়ার একটি নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। একুশে নভেম্বর বৃহস্পতিবার আন্দামান সাগর সংলগ্ন দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে, এমনটা আমরা আপনাদেরকে অনেক আগে থেকেই জানিয়েছি এবং অবশেষে ভারতীয় আবহাওয়া দপ্তর সেটা জানিয়ে দিল তাদের ওয়েবসাইটে। ঘূর্ণাবর্তটি ধীরে ধীরে নিম্নচাপ, তারপরে পরিণত হতে পারে গভীর নিম্নচাপে, যার ফলে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশ এবং ত্রিপুরাতে আবহাওয়ার একটা বড়সড় পরিবর্তন আসতে চলেছে। রয়েছে ঝড় বৃষ্টির সম্ভাবনা। এমনকি বিভিন্ন আবহাওয়ার মডেল থেকে দেখা যাচ্ছে এই গভীর নিম্নচাপটি পরিণত হতে পারে ঘূর্ণিঝড়ে। আর যদি ঘূর্ণিঝড়ে পরিণত হয় তাহলে তার নাম হবে ফেঞ্জাল। নামটি দিয়েছে আরব। এখন সবার মনে একটাই প্রশ্ন, এই নিম্নচাপ বা ঘূর্ণিঝড়টি কোথায় আছড়ে পড়তে পারে, অর্থাৎ এর গতিপথ কোথায় হতে পারে? তো সুপ্রিয় দর্শক বন্ধুগণ, এই ঘূর্ণিঝড়ের গতিপথ অর্থাৎ কোথায় আছড়ে পড়বে তা জানিয়ে দেব। সেই সঙ্গে জানিয়ে দেব একুশে নভেম্বর বৃহস্পতিবার সহ আগামী কয়েকদিনে পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের আবহাওয়া কেমন থাকতে পারে, চাষিদের জন্য কি আবহাওয়ার আপডেট রয়েছে, এই নিয়ে থাকছে আজকের ভিডিওটি। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার রিকোয়েস্ট রইল। আপনি কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন এবং সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন তা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আর প্রতিদিন আবহাওয়ার আপডেট পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক আজ এবং আগামী কয়েকদিনের আবহাওয়ার খবর। প্রথমেই জানাচ্ছি পশ্চিমবঙ্গের আবহাওয়া কেমন থাকবে বৃহস্পতিবার সহ আগামী কয়েকদিন। দক্ষিণবঙ্গের কলকাতা সহ উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া এইসব জেলাগুলিতে অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া মূলত পরিষ্কার থাকতে পারে। বৃষ্টির সম্ভাবনা আগামী পাঁচ ছ দিন নেই। তবে সাতাশে নভেম্বর বুধবার থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আবহাওয়ার একটা বড়সড় পরিবর্তন আসতে পারে। অর্থাৎ বঙ্গোপসাগরে যে নিম্নচাপটি তৈরি হবে তার প্রভাবে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, এমনটাই আবহাওয়ার মডেল থেকে দেখা যাচ্ছে। তাই দক্ষিণবঙ্গের চাষি ভাইদের জন্য একটা রিকোয়েস্ট, আপনারা সাতাশে নভেম্বর বুধবারের আগে মাঠের রোদের কাজগুলো, বিশেষ করে ধান কাটার কাজগুলো করে নিতে পারেন। যেটা আবহাওয়ার মডেল থেকে দেখা যাচ্ছে যে দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় হালকা বৃষ্টি বা মাঝারি বৃষ্টি হতে পারে। অপরদিকে উত্তরবঙ্গের আবহাওয়ার কথা বলতে গেলে বৃহস্পতিবার একুশে নভেম্বর দার্জিলিং জেলার দু একটি জায়গায় খুবই হালকা বৃষ্টি হতে পারে। এছাড়া বাকি জেলাগুলি যেমন জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা জেলাতে আবহাওয়া মূলত পরিষ্কার থাকতে পারে। বৃষ্টির সম্ভাবনা আপাতত থাকছে না, তবে কোথাও কোথাও মেঘলা আকাশ লক্ষ্য করা যেতে পারে।
এবার আসি বাংলাদেশের আবহাওয়া কেমন থাকবে আজ এবং আগামী কয়েকদিন। অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া মূলত পরিষ্কার থাকতে পারে। তবে চট্টগ্রাম ও সিলেট বিভাগে দু এক জায়গায় হালকা বৃষ্টি বা খুবই গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হতে পারে। তবে আগামী সাতাশে নভেম্বর বুধবার থেকে বাংলাদেশের আবহাওয়ার একটা বড়সড় পরিবর্তন আসতে পারে, বিশেষ করে উপকূলবর্তী জেলাগুলিতে। বঙ্গোপসাগরে যে নিম্নচাপ বা ঘূর্ণিঝড় তৈরি হবে তার প্রভাবে উপকূলবর্তী জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি, আবার কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে। এই ছিল দুই বাংলার আবহাওয়ার আপডেট। এবার জানিয়ে দেব বঙ্গোপসাগরে যে নিম্নচাপ বা ঘূর্ণিঝড় তৈরি হবে তার গতিপথ, অর্থাৎ কোথায় আছড়ে পড়তে পারে। বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপ বা ঘূর্ণিঝড়টি এখনও পর্যন্ত যেটা আপডেট রয়েছে, অর্থাৎ আবহাওয়ার বিভিন্ন মডেল থেকে দেখা যাচ্ছে তামিলনাড়ু, শ্রীলঙ্কা কিংবা অন্ধ্রপ্রদেশের উপকূলে আছড়ে পড়তে পারে। যদি এটি বাংলায় না আসে তবুও এর প্রভাবে দুই বাংলার উপকূলবর্তী জেলাগুলিতে একটা বৃষ্টির সম্ভাবনা থেকেই যাচ্ছে। যেহেতু আবহাওয়া পরিবর্তনশীল, তাই এর গতিপথ পরিবর্তন হতেও পারে, অর্থাৎ আসতে পারে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ কিংবা উড়িষ্যার উপকূলে। যদি এর গতিপথের পরিবর্তন হয় তা আমরা আপনাদেরকে পরবর্তী ভিডিওতে জানিয়ে দেব। তাই পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলের সঙ্গে থাকুন।